নমস্কার সবাইকে, আমি বনানী ওরফে মিঠু। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। বকবক না করে মেন টপিকে আসা যাক। আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকের মূল বিষয়বস্তু কি এবং কি নিয়ে আমরা আজকে আলোচনা করতে বসেছি। আজ আমরা আলোচনা করব নাচ শেখার প্রথম ধাপ। নাচ শুরু করার আগে যে কাজটি আমাদেরকে প্রথমেই করে নিতে হবে সেটি হলো প্রণাম করা। কোথায় প্রণাম জানাবো, কাকে কাকে প্রণাম জানাবো এবং কখন প্রণাম জানাবো। ভূমি আমাদের ধরিত্রী মা, তার বুকে আঘাত করে আমরা নৃত্য করছি, তাই তার কাছ থেকে ক্ষমা চাওয়ার জন্য নাচের আগে এবং শেষে আমরা প্রণাম জানাচ্ছি ভূমিতে। সেটাই হলো ভূমি প্রণাম। চলুন দেখে আসা যাক। প্রণাম করার জন্য প্রথমে আমরা একটু হাতটাকে মুঠো করে নেব নর্মালভাবে। তারপর আমরা আস্তে আস্তে একটা পা মারবো, আরেকটা পা মারবো, হালকা করে বসবো। তারপরে হাতটাকে সোজা করে নিয়ে এসে ভূমিতে দিয়ে চোখে স্পর্শ করাবো। আবার ধুলো নিয়ে হালকা করে সমানভাবে তুলে নমস্কার করলাম। এবার আসা যাক আমরা আর কাকে কাকে প্রণাম জানাতে পারি। আরও জানাবো যারা আমাদের গুরুরা আছেন। শুধুই কি নাচ শেখানোর গুরু? না, সমস্ত ধরনের গুরুদেরকে আমরা প্রণাম জানাবো এবং তার সাথে আমাদের দর্শক বন্ধুদেরও আমরা আমাদের প্রণামটা জানাবো। কিভাবে চলুন দেখে আসা যাক। আপনারা ডান দিক এবং বাম দিক যে কোনো দিক দিয়ে ঘোরাতে পারেন হাতটা। আমি ঘোরাচ্ছি এইভাবে, এই এলো, এরপর হালকা করে নিচু হয়ে যান, সব একসাথে কিভাবে করা যায়। তাহলে প্রথমে আমাদেরকে যেটা করে নিতে হবে, হাতটা মুঠো করে ধরে রাখতে হবে কাঁধের সামনে এবং পা মারতে হবে। যে কোনো পা মারতে পারেন প্রথমে, কোনো রকম কোনো বাধা নেই। 1 2, হালকা করে ঘুরিয়ে বসলাম, ভূমিতে স্পর্শ করে চোখে দিলাম, আবার ভূমিতে স্পর্শ করে হাতটা তুলে এইভাবে নিয়ে আসলাম। তারপর আমরা আস্তে করে ঘুরিয়ে আবার নিয়ে এসে এই প্রণাম সম্পূর্ণ হলো। এবারে আমাদেরকে জেনে নিতে হবে নৃত্য কাকে বলে। ছোট্ট করে বলি আপনাদেরকে, তাল লয় সহযোগে অঙ্গভঙ্গির দ্বারা মনের ভাব প্রকাশ করাকে নৃত্য বলে। নৃত্য কাকে বলে তো সেটা আমরা শুনলাম। এবার আমরা আরেকটা বড় পার্টে যাব, সেটা হচ্ছে মুদ্রা। মুদ্রা কি, কয় প্রকার, কি কি জেনে নেওয়া যাক। হাতের অঙ্গুলি সঞ্চালনার দ্বারা মনের ভাব প্রকাশ করাকেই মুদ্রা বলে। মুদ্রা কয় প্রকার? মুদ্রা দুই প্রকার।
কি কি? সেটা হচ্ছে যে সংযুক্ত মুদ্রা এবং অসংযুক্ত মুদ্রা। সংযুক্ত মুদ্রা কাকে বলে? কারণ দু হাতের সাহায্যে যে সকল মুদ্রাগুলি আমরা করে থাকি তাকে বলা হয় সংযুক্ত মুদ্রা। তাহলে এই দু হাত দিয়ে আমরা যে সকল মুদ্রাগুলি করে থাকি তাকে বলা হয় সংযুক্ত মুদ্রা। কি কি? দু হাতের সাহায্যে আমরা কিন্তু নমস্কার মুদ্রাটা করতে পারি। আর কি করতে পারি? অঞ্জলি বা পুষ্পপুটো আপনারা বলতে পারেন। তার সাথে সাথে আসবে যেমন ধরুন বাঁশি। অনেকে বাঁশি অনেকভাবে দেখায়, আপনারা সহজ পদ্ধতিতে এইভাবেও বাঁশি দেখাতে পারেন। তারপরে আসছি শঙ্খ। যেভাবে দেখুন হাতটা মুঠো করে এইভাবে বুড়ো আঙুলটাকে চেপে ধরতে হবে এবং এই পোর্শনটা হাতটা মুড়ে দিতে হবে, তাহলেই দেখুন শঙ্খ এসে যাবে। তারপরে ধরুন পাখি, এইভাবে ভালো করে বুড়ো আঙুলটাকে ধরে রাখতে হবে এবং হাতগুলোকে টান টান করে ধরতে হবে। তারপরে এইটা পাখনা, এটা হচ্ছে পাখি। এরপরে আসা যাক নাকবন্ধন। এই দুটো হাতকে হালকা সাপের মতো করে এইভাবে ক্রসের মতো করে দিতে হবে। সেক্ষেত্রে আমাদের নাকবন্ধন সংযুক্ত মুদ্রাটি সম্পূর্ণ হবে। এরপরে আপনারা করতে পারেন এই দু হাত দিয়ে এইভাবে বুড়ো আঙুল দুটোকে বের করে দিতে পারেন। এই হচ্ছে মৎস্য, এই মুদ্রার নাম হচ্ছে মৎস্য। এবার আসছি অসংযুক্ত মুদ্রা কাকে বলে। ভালো করে মনে রাখবেন, এক হাতের সাহায্যে যে সকল মুদ্রাগুলি আমরা করে থাকি তাকে বলা হয় অসংযুক্ত মুদ্রা। যেমন কি এইভাবে হাতটা সোজা করে আঙুলটা জাস্ট হালকা করে মুড়ে রাখলেই হবে পতাকা। অনেকে পতাকও বলে থাকে এটাকে, আমরা পতাকাও বলতে পারি। এরপর এই আঙুলটার ছোট আঙুলের পাশের আঙুলটা একটুখানি ভাঁজ করে দিলেই হবে ত্রিপতাকা। এরপরে এই ছোট আঙুলটাকে আরও আমরা ডাউন করে দিলে তাহলে হয় অর্ধ পতাকা। এরপর আসবো হাতটা মুঠো করে আঙুলটাকে সোজা করে দেব, তখন হবে সূচি। এরপর হাতগুলোকে মুঠো করে নেব, এই মুদ্রার নাম হচ্ছে মুষ্টি। এরপর আমরা এই মুদ্রার নাম জেনে নেব। এই মুদ্রার নাম হলো শিখর। এবং হাতটাকে ফুলের মতো করে খুলে এইভাবে রেখে দিলেই এই মুদ্রার নাম হয়ে যায় অলপদ্ম। এরপর জেনে নেব এই যে পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মুদ্রার নাম হচ্ছে অর্ধচন্দ্র।
এরপর হাত সোজা করে আঙুলটা এইভাবে জুড়ে দিলেই দেখুন এই মুদ্রার নাম ময়ূর। এর সঙ্গে আর একটি আঙুল জুড়ে দিলেই এই হয়ে যাচ্ছে আমাদের হরিণ মুদ্রা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। নমস্কার।